কটিয়াদীতে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীর সার্বিক নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা। ফখরুদ্দিন ইমরানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কটিয়াদী পৌরসভার রইস মাহমুদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বৃহস্পতিবার দুপুরে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা বিষয়ক এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিল্পপতি মাহমুদুল ইসলামের সভাপতিত্বে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ ইউসুফ মিয়ার সার্বিক ব্যবস্থাপনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মাইদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কটিয়াদী উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Abul Hossain, academic supervisor Muhaiminul Islam Arif, বিদ্যালয়ের বর্তমান অ্যাডহক কমিটির সভাপতি হাদিউল ইসলাম বকুল, সিনিয়র শিক্ষক হাবিবুর রহমান ও অভিভাবক সদস্য নজরুল ইসলাম সহ প্রমুখ। মতবিনিময় সভায় অতিথিরা বলেন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। মানসম্মত শিক্ষা ছাড়া একটি জাতি কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। তাই শিক্ষার মান উন্নয়ন আমাদের সবার প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। এজন্য প্রয়োজন যোগ্য শিক্ষক, আধুনিক ও প্রযুক্তি নির্ভর পাঠদান, ব্যবহারিক শিক্ষা এবং নৈতিকতার চর্চা। শিক্ষার মান উন্নয়ন মানেই একটি আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলা। কিন্তু শুধু মানসম্মত শিক্ষাই যথেষ্ট নয়, শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। বিদ্যালয় হতে হবে নিরাপদ পরিবেশের প্রতীক। পরীক্ষার্থীর নিরাপদ যাতায়াত, সুস্থ পরিবেশ, মানসিক স্বাস্থ্য সুরক্ষা, বুলিং ও সহিংসতা থেকে রক্ষা, এসব নিশ্চিত করা জরুরি। পাশাপাশি দুর্যোগকালীন সুরক্ষা ব্যবস্থা ও আইনশৃঙ্খলা রক্ষার দিকেও নজর দিতে হবে। বক্তারা বলেন, শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হলে সরকার, অভিভাবক, শিক্ষক, সমাজ এবং শিক্ষার্থীদের একসাথে কাজ করতে হবে। সম্মিলিত প্রচেষ্টা ছাড়া কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। মানসম্মত শিক্ষা আর নিরাপদ পরিবেশ যদি নিশ্চিত করা যায়, তবে আজকের শিক্ষার্থী আগামী দিনের সোনার বাংলাদেশ গড়বে। এর আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে নবম শ্রেণীর ছাত্র জাকারিয়া আক্তার ও গীতা পাঠ করে অষ্টম শ্রেণীর ছাত্রী নিঝুম রানী দে। এতে বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক শফিকুল আলম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফখরুদ্দিন ভূঁইয়া ইমরান, মাহবুবুর রহমান দিদার, সহকারী শিক্ষক মোস্তফা কামাল, মনোয়ারা বেগম, আফসানা জামিল, জসিমউদ্দিন, হাফিজুল হক, ওমর ফারুক, নন্দিতা রানী সরকার, শাহরিন সুলতানা, সায়েম খান ও রৌশনারা বেগম। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব ছিল নবম শ্রেণীর শিক্ষার্থী ফারজানা আক্তার।